100 বছর আগে ইংরেজ আমলে তৈরি হয়েছিল, মেদিনীপুর শহরের তেষ্টা মেটাচ্ছে আজও। সেই ঐতিহ্যবাহী জল ট্যাঙ্ক নিয়ে বড় উদ্যোগ মেদিনীপুর পৌরসভার। আজও তার অবদান মনে করে সকলেই শিহরিত হন। মেদিনীপুর তখনও শহর হিসেবে খুব একটা আত্মপ্রকাশ করেনি। ইংরেজ আমলে মেদিনীপুরের বাসিন্দাদের জল তৃষ্ণা মেটানোর জন্য বিশাল একটা জল ট্যাঙ্ক তথা রিজার্ভার তৈরি হয়েছিল মেদিনীপুরের স্টেশন রোড এলাকাতে 1924 সালে, যার নির্মাতা ছিলেন রাজা নরেন্দ্রলাল খান ওয়াটার ওয়ার্কস নামে সংস্থা। তখন চেয়ারম্যান ছিলেন বাবু উপেন্দ্রনাথ মাইতি। ঐতিহ্যবাহী সেই পুরনো জল ট্যাঙ্ক আজও একই রকম দাঁড়িয়ে রয়েছে, তার মজবুত নির্মাণের সাক্ষ্য বহন করে। বর্তমানে মেদিনীপুর শহর জুড়ে পানীয় জল সরবরাহ করে চলে আজও এই একইভাবে যা 100 বছর আগে করত। মেদিনীপুর শহরের ল্যান্ডমার্ক সেই পুরাতন জল ট্যাঙ্কের শতবর্ষ উদযাপন হবে চলতি ডিসেম্বরেই, কারণ 1924 থেকে 2024 100 বছর পূরণ হয়ে যাচ্ছে। তাই তাকে সুন্দর করে সাজিয়ে সেই জল ট্যাঙ্কের অবদান মানুষের কাছে তুলে ধরার চেষ্টা হবে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে। সেই লক্ষ্যেই মঙ্গলবার সকাল থেকে প্রস্তুতি পরিদর্শন হলো পৌরসভার আধিকারিকদের। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, পৌরসভার জলদপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি সহ আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন ওই পুরনো ঐতিহ্যবাহী জল ট্যাঙ্ক চত্বরে। দরজা খুলে ভেতরে ঢুকে সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখলেন তারা। ভেতরে ঢুকে জল ট্যাঙ্কের ভেতর পর্যন্ত পরীক্ষা করে দেখেছেন সব কিছুই। দেখেন 100 বছর আগে নির্মাণ হওয়া জল ট্যাঙ্ক আজও অক্ষত ও মজবুত হয়ে সার্ভিস দিয়ে চলেছে। যেখানে কয়েক বছর আগে নির্মাণ হওয়া মেদিনীপুর পৌর এলাকার 6টি জল ট্যাঙ্ক ইতিমধ্যেই ব্যবহার করার আগেই ফাটল ধরে বিপদসংকুল হয়ে গিয়েছে, সেখানে 100 বছর আগে তৈরি হওয়া সেই লাল জল ট্যাঙ্ক আজও যেন অক্ষত একইভাবে নিজের সার্ভিস দিয়ে চলেছে। এই জল ট্যাঙ্ক প্রস্তুতি পরিদর্শনকালে পৌরপ্রধান সৌমেন খান এবং আধিকারিকরা রেগে অগ্নিশর্মা হয়ে গেলেন। পুরো চত্বরের পরিস্থিতি দেখে রেগে খুন তারা। ভেতরে ঢুকেই দেখা যায় গ্রিলের ব্যারিকেড দিয়ে রাখা এই জল ট্যাঙ্ক চত্বরে বাইরে বসা অবৈধ চায়ের দোকানগুলি তাদের কাপ ও ভাঁড় ফেলেছে জল ট্যাঙ্কের চত্বরের ভেতরে। বিভিন্ন আবর্জনা ফেলা হয়েছে ভেতরে, মাটির ও কাগজের কাপে ভরে গিয়েছে এলাকা। আর এতেই রেগে অগ্নিশর্মা হয়ে যান পৌরপ্রধান সৌমেন খান। নিজে আধিকারিকদের সঙ্গে নিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকটি চা দোকানকে জানিয়ে দেন অবিলম্বে তা পরিষ্কার তারা না করলে সমস্ত দোকান এখান থেকে সরিয়ে দেওয়া হবে। ক্ষোভ উগরে দেন পৌরপ্রধান, সেই সঙ্গে পৌরকর্মীদেরও প্রয়োজনীয় নির্দেশ দেন।
তুলে এক্ষুনি করে দেবো ওই দোকানে, এক্ষুনি তোলার অবস্থা করো। আমি না লোক দেখো সব তুলে ওখানে করে দিই। ব্যবসা করছে করছে, আবার এগুলো নোংরা করবে? কে ফেলেছে এগুলো সব? আমি সব তুলে এখানে করে দেবো যেদিকে পড়েছে। ওপাশে কার আছে? সব তুলো এখনই, আর আমি এক্ষুনি তুলে ওইদিকে করে দেবো। সব এক্ষুনি তুলো, নাহলে আমি তুলে এক্ষুনি করছি। এগুলো কার? এগুলো কে ফেলেছে? এক্ষুনি তুলো, এক্ষুনি এক্ষুনি এসো। তাহলে এগুলো কে করেছে? আর যদি না হয় আমি কালকে সব তুলে দোকানে করে দেবো, আর একটা যেন না পড়ে ভিতরে। জাম রাখো। তাহলে এগুলো কে ফেলে? দেখতে হবে তোমাকে তো, নাহলে আমি সব ভেঙে দেবো, এগুলো সব ভেঙে পরিষ্কার করে দেবো। আমার ডাব্বা থাক না থাক, আমাদের এই পাশে পড়লে আমি এগুলো সব ভেঙে দেবো কিন্তু।
তবে যাই হোক, শতবর্ষের ঐতিহ্যবাহী এই পুরনো জল ট্যাঙ্কটি নিয়ে মেদিনীপুর পৌরসভা বিশেষ উদ্যোগ নিয়েছে। পৌরপ্রধান সৌমেন খান জানিয়েছেন, মেদিনীপুরের একটা ল্যান্ডমার্ক হলো এই পুরনো জল ট্যাঙ্ক। ১০০ বছর ধরে মেদিনীপুর শহরের মানুষকে পানীয় তৃষ্ণা মিটিয়ে এসেছে। আজও সমানভাবে কাজ করে চলেছে এই রিজার্ভার। আমরা এটাকে আরও সংস্কার করে রঙিন করে এই জল ট্যাঙ্কের শতবর্ষ উদযাপন করব। এই ডিসেম্বরের মধ্যেই তা হবে।
1924 সালে রাজা নরেন্দ্রলাল খান তিনি এটা আমাদের মেদিনীপুর পুরসভার পুরবাসীদের জন্য জল যাতে সরবরাহ করা হয় তার এই জল ট্যাঙ্কিটা নির্মাণ করেছিলেন। তখন চেয়ারম্যান ছিলেন স্বাধীনতা সংগ্রামী বীরেন্দ্রনাথ শাসমল। তার সভাপতিত্বে এই জল ট্যাঙ্কি শহরবাসীর কাছে উপহার দিয়েছিলেন এবং এটা আমাদের গর্বের যে 100 বছর ধরে আমাদের এই জল ট্যাঙ্কি যেটা মেদিনীপুর শহরকে জল সরবরাহ করে এসেছে এবং আমরা তার এই 2024 সালে শেষের দিকে আমরা তার শতবর্ষ উদযাপন করব। যে জল মেদিনীপুরবাসীকে দিয়ে গেছেন রাজা নরেন্দ্রলাল খান, আমাদের গর্ব, সেই তার 100 বছর উদযাপন হবে এই লাল জল ট্যাঙ্কি। আমরা এলাকার মানুষকে বলবো একটু দোকানদানিগুলো সরিয়ে রাখতে। আমরা এই ডিসেম্বর মাসের শেষের দিকে এখানে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপন করব। আজকে আমরা পরিদর্শনে এসেছিলাম আমাদের জল দপ্তরের সিআইসি মিতালি বন্দ্যোপাধ্যায়, জল দপ্তরের আমাদের ইঞ্জিনিয়ার আমাদের মনোরঞ্জন বেরা মহাশয় এবং জল দপ্তরের যারা আধিকারিকরা আছেন সবাইকে নিয়ে যে কিভাবে এই একটা শতবর্ষ উদযাপন করা হয় তার প্রস্তুতি এবং কি করণীয় আমাদের সেটা দেখার জন্য। এবং এসে পাশে চারধারে যে দোকান আছে, চায়ের দোকান, খাবারের দোকান, বিভিন্ন দোকান, তারা সমস্ত নোংরাগুলোই আমাদের এই ক্যাম্পাসের মধ্যে ফেলে দিচ্ছিল। আমরা তাদেরকে আজকে সতর্ক করলাম যে অবিলম্বে কালকের মধ্যে তাদের এই আবর্জনা নোংরা যদি পরিষ্কার না হয় আমরা তুলে ওগুলো তাদের দোকানের সামনে ফেলে দেবো।
এখনো ঝাঁ চকচকে, রক্ষণাবেক্ষণ তো ঠিকঠাক।
রক্ষণাবেক্ষণ হয়, কিন্তু 100 বছর হয়ে গেছে, অথচ এটা আমাদের কাছে ঐতিহ্যবাহী জল ট্যাঙ্কি মেদিনীপুর শহরকে যে নিশানা করে দিয়েছে এবং আমাদের গুগল ম্যাপ থেকে আরম্ভ করে সব জায়গাতে এই জল ট্যাঙ্কির নিশানা দেয়া আছে।
এই 100 বছরের যে জল ট্যাঙ্কি আমাদের আজ এই 2024-এ 100 বছর পূর্ণ হবে। তো আমরা এই ডিসেম্বরের শেষে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা সবাই মিলে আজকে এটা দেখতে এসেছি। এখানে পরিস্থিতি মাঝে মধ্যেই আসি, যেহেতু আমি জল দপ্তরে সিআইসি মাঝে মধ্যেই দেখতে আসি। তো কোনো মানে কোথায় কি অসুবিধা আছে সেগুলো আমরা দেখছি, দেখে পুরো এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাতে আমরা সবাই মিলে একসঙ্গে এই আনন্দ উপভোগ করতে পারি যে একটা জল ট্যাঙ্কি 100 বছর ধরে আমাদের জল দিচ্ছে, তো আমাদের এর থেকে আনন্দের বিষয় কিছু নেই। তো আমরা সেই জন্য চেয়ারম্যান সাহেব আমাদের সবাইকে ডেকেছিলেন, আমরা সবাই মিলে এসেছিলাম, এসে যাতে আমাদের এই অনুষ্ঠানটাকে আমরা সুন্দরভাবে করতে পারি তাই জন্য আমরা আজকে
এটা ধরে রাখার জন্য কি প্ল্যান আছে যে আরও যাতে বহু বছর চলে তার জন্য রক্ষণাবেক্ষণ?
তাতে এটা রক্ষণাবেক্ষণ বলতে আমাদের কিছুদিন আগেও এটা সারানো হয়েছিল। যখন কোনো কিছু মানে সমস্যা হবে তখন সেগুলো আমরা চাই যে রিপেয়ারিং করে বা যখন রং নষ্ট হয়ে যাবে আমরা এটাকে একটু রং করে ভালোভাবে যাতে আমরা পরিষেবাটা দিতে পারি। তো আমরা যত আমাদের যেসব স্টাফরা আছে তাদের বলেছি যে এইখানে সৌন্দর্যায়নের জন্য এই যে গাছপালা লাগিয়েছে বা যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি বা আমাদের এই ট্যাঙ্কিটাকে সর্বদা আমরা সবসময় দেখি যাতে এটা মানে 100 বছর কেন, এটা যেন আরও 100 বছর 200 বছর আমরা এইভাবে পার করতে পারি। তো এই আশা রাখবো আমি এলাকাবাসীর কাছে এবং আমাদের সকলকে বলবো যে যারা এখানে স্টাফরা কাজ করছে তারা নিয়মিত কি সুবিধে অসুবিধে হচ্ছে সেগুলো যেন আমাদেরকে খবর দেয়।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, পৌরসভা জল দপ্তরের সিআইসি, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।